হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে কি কালেকশন দেখব?
আজকে দেখবো তিন ধরনের কালেকশন, তিনটা কালেকশনের দামই তিন রকম থাকবে, তিনটাই সুতি কালেকশন থাকবে।
আচ্ছা, সুতির মধ্যে তিন রকম কোয়ালিটি আজকে সোহেল ভাই আমাদেরকে দেখাবে।
জি, এই যে প্রথমে আমি দেখাবো 150 টাকা গজের সুতি কালেকশন। এগুলোতে জামা, পাঞ্জাবি, ফতুয়া যা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন।
150, এটার ভিতর কিন্তু জল ছাপ করা আছে, 2.5 হাত বহর, 150, কাজ করা, সুতারি কাজ করা একদম।
জি, জল ছাপনা তো এটা হলো জামদানি বলা হয়, এই যে জামদানি কাজ করা বলা হয়, এই যে সুতি কাতান কাজ বলা হয়।
আচ্ছা, 150।
মাত্র 50 টাকা গজ।
পাঞ্জাবি, জামা এটাতে সবই তৈরি করতে পারবেন আপনারা। অনেক সুন্দর একটা কালেকশন দেখেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে আর অর্ডারটা কনফার্ম করতে হবে। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। দেখেন, যেটা দেখছেন সেটা পাবেন।
শেষ, এই যে 150 টাকার কালেকশন শেষ।
স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। এখন আমরা কি দেখবো? এখন আমরা
এখন যেগুলো দেখবো 3.5 হাত বড় সুতির ভিতরে মাল্টি সুতার এমব্রয়ডারি করা, মাত্র 250 টাকা গজ।
3.5 হাত বহরের এগুলো, এটার গজ থাকছে 250 টাকা।
ঠিক আছে না
সুতি কিন্তু এখন বেশি চলছে। দেখেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। শুধু স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। দেখেন, এত সুন্দর সুন্দর কালেকশন, সবগুলো কালেকশনই খুবই সুন্দর।
এই যে এখন দেখেন, এই যে একটা দেখেন,
এগুলো 250, এখন যেগুলো দেখালেন।
হ্যাঁ।
আচ্ছা, এতক্ষণ যা দেখলেন 250।
আর এখন যেগুলো দেখাবো এগুলো 3.5 হাত বহর।
এগুলোর গজ,
এগুলো আমরা 500 450 করে বেশি। কাটওয়ার্ক পার করা আছে, অল ওভার চিকেন কাজ করা থাকবে, ঠিক আছে। মানে অনেক আপুরা আছে কাটওয়ার্কের জন্য অনেক রিকোয়েস্ট করছে, তাদের জন্য এগুলো নিয়ে আসা। এগুলোতে আপনি গোল জামা, টপস, ঠিক আছে।
এটার গজ 350।
এটার দাম রাখবো একদম 350 টাকা, ঠিক আছে। আজকের ভিডিও থেকে যেটাই নেবেন,
এটার মধ্যে সাদার মধ্যে বেশ কয়েকটা ডিজাইন আছে, 350।
যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, কারণ এই মাসে এই কম দামে পাবেন, পরের মাস থেকে দাম বেড়ে যাবে। এই যে দেখেন,
অনেক সুন্দর,
3.5 হাত বহর চিকেন কারি, একদম ফুল 2.5 হাত না, ফুল 3.5 হাত,
অনেক সুন্দর সুন্দর কালেকশন অনেক কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনের যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন, অনেক সুন্দর, গজ থাকছে মাত্র 350 টাকা।
50 টাকা গজ।
এখন যেগুলো দেখছেন এগুলোর গজ 350।
যেটা ভালো লাগে আপনারা এখান থেকে নিতে পারেন, যার যেটা পছন্দ আপনারা এখান থেকে অর্ডার করতে পারেন।
এই যে ডিজাইনটাও সুন্দর, যার যেটা ভালো লাগবে, মাত্র 350 টাকা গজ।
জি, মাত্র 350 টাকা গজে পেয়ে যাচ্ছেন। একদম সুবর্ণ সুযোগ এটা আপনাদের জন্য। এই সুযোগটা কিন্তু কেউ মিস করবেন না। দ্রুত অর্ডার করেন, নাম ঠিকানা পাঠিয়ে দেন আর অর্ডারটা কনফার্ম করেন। কম দামের মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই যে।
এটা হচ্ছে স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।